সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের তাফসীর যেটা, এ আয়াতে বলা হয়েছে বান্দারা যেন আল্লাহর কাছে অভিযোগ করতে না পারে। আমি কথাটুকু এতটুকু নিতে চাচ্ছি, বান্দা আল্লাহর কাছে অভিযোগ দায়ের করতে পারে, এই কথাটা আমাদের কোরআন থেকে বলল আল্লাহ। বললাম সূরা নহলের একশো এগারো নম্বর আয়াতে সে বাড়িতে ভাড়া থাকো, তো তুমি বাড়িতে যে পানির ব্যবস্থা নাই, তো পানির বিষয়ে অভিযোগ দাও, গ্যাস লাইন থাকছে না গ্যাস লাইনের অভিযোগ দাও, বা পরিবেশটা নোংরা থাকে এটা নিরাপত্তা না, এটা অভিযোগ দাও। যখন যে সমস্যায় তুমি ভোগ করো সেইটাই তো অভিযোগ করো মালিকের কাছে, নাকি? তো আমরা বান্দা, আল্লাহর বান্দা, আমাদেরকে যখন চলার পথে ধর্মের ব্যাপারে যখন যে সমস্যার সৃষ্টি হবে সেগুলাই তো আমরা অভিযোগ দেবো আল্লাহর কাছে। তো এখানে এই অভিযোগগুলা আমি যেমনটা মনে করি যে স্রষ্টা এবং সৃষ্টি, মাঝখানে তো আর কেউ নেই রফিকুল।
হ্যাঁ।
সৃষ্টি আর স্রষ্টা, এই এই আয়াত অনুসারে সৃষ্টি তার স্রষ্টার কাছে অভিযোগ দিতে পারে, পারে না?
হুম। হ্যাঁ।
তো সে সৃষ্টি তো ইবলিসও একটা সৃষ্টি, ইবলিস আল্লাহর সৃষ্টি না, তো আল্লাহর বান্দা, সেও তো অভিযোগ দিতে পারে এই আয়াত অনুসারে।
হ্যাঁ।
আমি এখানে তাকে দাঁড় করাই, সূরা নহলের একশো এগারো নম্বর আয়াতে আত্মপক্ষ সমর্থনের যুক্তি প্রদর্শন করার ক্ষমতাও ইবলিসের আছে। আবার সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত অনুসারে আল্লাহর কাছে অভিযোগ দেওয়ার ক্ষমতাও তার আছে। তো সেক্ষেত্রে যদি সে আল্লাহর কাছে এই অভিযোগটা দেয় যে আল্লাহ বর্তমানে কিছু তাবলিগালা হাজী সাহেবরা আদম সেজদা না করে বেহেশতের টিকিট পেয়ে গেল, হ্যাঁ, আর আমি তা হচ্ছে আদম সেজদা না করে এই দোজকে বেহেশত থেকে বহিষ্কৃত হলাম, তো আপনার এই বিষয়ে আমার অভিযোগ যে আমার আদম সেজদা না করার কারণে বেহেশত থেকে বহিষ্কার করা হইলো, আরে তাবলিগালা হাজী সাহেব, মৌলানা মুফতি সাহেব, পীর সাহেব, আটরশি ফুরফুরা এ কেউই আদম সেজদা করছে না, এরা ধর্ম করে তো বেহেশত যাবে আমরা শুনছি, এদের ব্যাপারে আবার হ্যাঁ অভিযোগ, এরা এই কেন এরা বেহেশত যাবে, আমি আদম সেজদা না করি আমি বেহেশত থেকে বহিষ্কৃত, আর তারা আদম সেজদা না করে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত, আযান, আকামত এই সমস্ত করে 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 আদম সেজদা বহির্ভূত যত ইবাদত বন্দিগি আছে এগুলা করে তারা যদি বেহেশত যায় তো তাহলে পরে আপনার বিচার ব্যবস্থায় বৈষম্য নিতে এসে গেল না? আমি অবজেকশন দিলাম এই জায়গায়, তখন আল্লাহ বলবো ওদের জন্য তো যদি বলে যে ওদের জন্য আদম সেজদা ছাড় দিয়েছি আর তোমার তো ছাড় দিইনি, তখন ইবলিস তো অভিযোগটা এইভাবেই দেবে যে আল্লাহ আদম সেজদার যে একটা হুকুম আপনার, আদমকে কেবলা করে আল্লাহকে সেজদা করার যে হুকুম, এটা আমার জন্য দিলে আর ওই মানব জাতির জন্য এটা ছাড় দিলে, তাহলে তো তোমার এখানে বৈষম্য নীতি হয়ে গেল। তা আমি অভিযোগ দিলাম আপনার ন্যায় বিচারক না, আপনি আমার পরে জুলুম করেছেন, আমাকে আদম সেজদার কঠিন আমলটা না দিলে আমার বেহেশতের ভিতরে আমি থাকতে পারতাম। তাহলে আল্লাহ জুলুমকারী হয়ে গেল না? আল্লাহ তো কার উপরেই জুলুম করে না, সূরা বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াত। কাজে এই অভিযোগটা যেন শয়তান না দিতে পারে তার জন্য সে এই আদমকে সেজদা করার সাবজেক্টটা সার্বজনীন রেখেছে, সবার জন্য উন্মুক্ত রেখেছে। আমরা যারা বলছি এটা ফেরেশতাদের জন্য প্রযোজ্য, আমাদের জন্য প্রযোজ্য না, এই কথার কোনো ভিত্তিই নাই। নাম্বার টু, যদি এখন আদম কাবাই সেজদা করাটা সার্বজনীন হয়, তাহলে আদমের পিরিয়ডে যারা ছিল আদমকে সেজদা করতে পারল, তারা জান্নাতে গেল। আদম এবং নূহ আলাইহিস সালামের মাঝখানে দীর্ঘদিন গ্যাপ ছিল, এই গ্যাপে তো আর কোনো রসুল নাই। রসুল না থাকলে পারে সেই পিরিয়ডের মানুষ কাকে সেজদা করে জান্নাতে যাবে? এখন তারা তো আদম সেজদা করার জন্য চেষ্টা করবে যে আদম সেজদা না করলে জান্নাত জান্নাত থেকে বের করে দিয়েছে ইবলিসকে, আমরা যদি না করি আমাদেরকে দোজখ হবে।
জি।
তাহলে ওখানে তারাও তো চেষ্টা করবে আমাদের জন্য, যখন আদম কাবাই আল্লাহকে সেজদা করা ফরজ, আমরা কোনো কারে সেজদা করি? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এখানে দুই নবীর মধ্যবর্তী পিরিয়ডেও রসুল ব্যবস্থা রেখেছে, সূরা মাইদার উনিশ নম্বর আয়াত।
জয় গুরু।
দুই নবীর মধ্যবর্তী রসুল ব্যবস্থা রেখেছে এই জন্য যে তারা যেন আদমকে সেজদা করে জান্নাতে যেতে পারে, তারা যেন আমার পরে কোনো অভিযোগ না দিতে পারে। সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে, এই রসুল ব্যবস্থার মাধ্যমে আমি ওই সুসংবাদদাতা হিসাবে রসুলকে পাঠাইছি, তারকে সতর্ক করে হিসাবে আমি এই জন্য রসুলকে পাঠাইছি যেন ও তারা আমার কোনো বিষয়ে অভিযোগ দিতে না পারে। তাহলে এখন দুই নবীর মাঝখানে আদম সেজদা করার যদি কোনো হাসরের দিন প্রত্যেক ব্যক্তি আত্মপক্ষ সমর্থনে আল্লাহর সামনে যুক্তি প্রদর্শন করবে। তো আত্মপক্ষ সমর্থনে যুক্তি প্রদর্শন করা সূরা নহলে একশো এগারো নম্বর আয়াত আর সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াত। এখানে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দায়ের করা, বান্দার এখতিয়ার দেওয়া হয়েছে। দুইটা আয়াতকে যদি আমরা এক জায়গায় দাঁড় করি তাহলে যে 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 ক্ষেত্রে যার যেমনটা অসুবিধা সেই তো সেই অভিযোগগুলো দায়ের করে।
হ্যাঁ।
যেমন যেমন কোনো রসুল না থাকতো তাহলে তারা তো অভিযোগ দিয়ে যে আমরা রসুল পাইনি, আমরা আদম সেজদা করি, আমরা জান্নাতে দোজখে যাবো কেন, এরকম একটা কৈফিয়ত দিতে পারে না।
জি জি
এই জন্য আল্লাহ দুই নবীর মধ্যবর্তী ফাতরাতি পিরিয়ডেও রসুল ব্যবস্থা রেখেছে, যেন ওই পিরিয়ডের মানুষগুলা আদমকে আদম কাবাই আল্লাহকে ওই রসুলকে রসুলকে কেবলা করে ওই সুরতে আল্লাহ বিশ্বাস করে সেজদা দিয়ে জান্নাতে যেতে পারে।
জয় গুরু।
সার্বজনীনভাবে রসুল ব্যবস্থা রাখা হয়েছে। তারপরে অনেকেই মনে করে যদি দুই নবীর মাঝখানে রসুল না থাকতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এখন কোনো রসুল নাই যারা বলছে, তাহলে বর্তমানের একজন মানুষ আদম কাবায় সেজদা না করার কারণে সে যদি দোজখে চলে যায়, ওই তাবলিগ আল্লাহ হাজী সাহেব বলবে যে আমি মাইনে নিলাম হাসিবুল চিশতির কথা যে আদম কাবায় আল্লাহকে সেজদা করি জান্নাতে যাব, না করলি দোজখে যাব।
জি।
তা আমরা এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাতের পরে তার কোনো রসুল নাই, তাহলে আমরা কাকে সেজদা করব? ওই রিক্সা চালক ওরে তো আর সেজদা করতে পারি না, কিন্তু আমাকে রসুল দেওয়া হয় না, আমরা সেজদা করিনি, আমরা জান্নাতে দোজখে যাবো না, আমাকে জান্নাতে দিতে হবে।
না।
সূরা কাসাসের সাতচল্লিশ নম্বর আয়াতে এমনটা বলছে, রসুল না পাঠিয়ে আমি যদি কাউকে শাস্তি দিতাম তাহলে তারা হয়তো আমাদের কাছে রসুল পাঠাইলে না কেন, তাহলে একটা কৈফিয়ত এখানে থেকে যেত।
হ্যাঁ।
এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে রোজ কিয়ামত পর্যন্ত এটাও একটা ফাতরাতি পিরিয়ড, নবী সৈন্য পিরিয়ড। এই পিরিয়ডেও আল্লাহ রসুল ব্যবস্থাকে সার্বক্ষণিক রেখেছে। সূরা মাইদার সাতষট্টি নম্বর আয়াত যে হে মুহাম্মদ, হে রসুল, তোমার পরে যে নির্দেশ দেওয়া হয়েছে রেসালত, সূরা ইমরানের একাশি নম্বর আয়াতের যে অর্ডার ছিল, এই রেসালত পৌঁছে দেওয়ার, রেসালত পৌঁছে দিয়ে তুমি একজন রসুলকে সাহায্য করবে, এই রেসালত পৌঁছে দাও না কেন? যদি তুমি এই রেসালত পৌঁছে না দাও তাহলে তোমার কিছুই করা হইল না। আল্লাহ যখন নবীকে রসুল ধমক দিচ্ছে এই রেসালতের গুরুত্ব দেওয়ার জন্য, এখন বর্তমানে যদি রসুল ব্যবস্থা না থাকে আর রসুল ব্যবস্থার না থাকার কারণে যদি কোনো মানুষ ক্ষতিগ্রস্ত হয়, তো তাহলে পরে ধমকটা তো তার জন্যই।
জি।
যে বর্তমানে রসুল ব্যবস্থা চালু আছে, তুমি তাবলিগ আলা হাজী সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ টামাজ পড়ে কাটাই কাটাই দেড়টা বাজে নামাজ পড়ে তুমি ব্যস্ত চলে যাবা, তো তাহলে তুমি যা কিছু করেছো এই রেসালত ব্যবস্থা রসুল ব্যবস্থার কাছে বায়াত গ্রহণ করে সেজদা দাও নাই, তোমার যদি কর্মফল নষ্ট এই যদি হয় তাহলে পরে আল্লাহ পাক কেন নবীকে ধমক দিল?
হ্যাঁ,
রেসালত ব্যবস্থা প্রতিষ্ঠিত না করা পর্যন্ত, পৌঁছে না দেওয়া পর্যন্ত তোমার কিছুই করা হইল না, তাহলে ওই কথা অতিরিক্ত ধমক দেওয়া হয়ে গেল না?
জি।
তা আল্লাহ রাব্বুল আলামিন রেসালত ব্যবস্থা এই রসুল ব্যবস্থা দেওয়ার পরে যারা এই রেসালতের কাছে, রসুলের কাছে, সমগ্র রসুলের কাছে এসে বায়াত গ্রহণের মাধ্যমে আদম কবাই সেজদা না করে এই যে জীবন যেদিকে পালন করছে, এই সমস্ত মানুষগুলা তাদের সমস্তই কর্মফল বিনষ্ট হবে যদি তারা রেসালতের আওতায় না আসে। আমি এই জন্য বলছি সূরা নহলের একশো এগারো নম্বর আয়াতে সে যে আত্মপক্ষ সমর্থনে এই ধরনের যুক্তি প্রদর্শন করতে পারবে শয়তান, তার শয়তানের অবকাশ থাকবে না যে ওই আদম কাবাই সেজদাটা শুধু ফেরেশতাদের জন্য জিনদের জন্য ছিল, এই কথার কোনো ভিত্তি নেই। তখন ইবলিসও দাবি করবে যে আমাদের জন্য যদি এই হুকুমটা না দিতে তা আমরা তো জান্নাতে যেতে পারতাম। ফেরেশতারা করলো, তারা জান্নাতে থাকলো, আমার তো আদম আদমের কাছে মাথা নত করা আমার জন্য কষ্ট হয়েছিল, আমার জন্য ওই হুকুমটা না দিলে আমি তো বেঁচে থাকতে পারতাম। তাহলে যে হুকুম ব্যবস্থা সার্বজনীন না, সেই হুকুম ব্যবস্থার মাধ্যম দিয়ে দোজখ বেহেশতের ফয়সালাটা আপনার হচ্ছে জুলুম করা শামিল হয়ে যায়।
জয় গুরু।
জয়।
তাহলে আমি সব মানুষ, পৃথিবীর সকল মানুষকে সতর্ক করে দিতে চাই, আল্লাহ পাক কারো উপরে জুলুম করে না। এই আয়াতের লজিক অনুসারে যেহেতু আদম কবাই সেজদা করা না করার মাধ্যমে দোজখ বেহেশতের ফয়সালা নিহিত রয়েছে, তাহলে যার যার গুরু তার তার রসুল, এই রসুল স্রোতে আল্লাহ বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তির মাধ্যমেই আমাদেরকে এই দোজখ বেহেশতের ফয়সালা নিতে হবে। এই জন্য আল্লাহ পাক সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে, আমি রসুল এই জন্য পাঠাইছি যে তারা যেন আমার পরে কোনো অভিযোগ না দিতে পারে, তারা যেন আল্লাহর পরে কোনো এই বিষয়ে অভিযোগ দায়ের করতে না পারে, এই জন্য আমি রসুল ব্যবস্থাকে সুসংবাদ, রসুলকে সুসংবাদদাতা সতর্ককার হিসেবে এই আদম সেজদা না করলে তোমাদের দোজখ হবে, এই আয়াতগুলো আমি পাঠাই দিয়েছি। যেমন সূরা কালামের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াতে কিন্তু তা বলা রয়েছে, সেদিন কিন্তু আদম কবাই সেজদা করি তোমার ইমান পরীক্ষা করা হবে। এই সুসংবাদটা দেওয়ার পরও যারা আদম কবাই সেজদা করবে না, আর তারা কিন্তু সেদিনকে আল্লাহর আল্লাহর পরে আর কোনো অভিযোগ দিতে পারবে না। এই জন্য সূরা নহলে একশো এগারো নম্বর আয়াত এবং সূরা নিসার একশো পঁয়ষট্টি নম্বর আয়াতের প্রেক্ষাপটে আমি এটাই শুধু জানাতে চাই, সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াতে আরেকটি বিষয় আমি এখানে উল্লেখ করে দিতে চাই। যারা বলছে রসুল মাত্র চারজন আর নবী হচ্ছে অসংখ্য, আর এখানে সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে যে আমি অনেক রসুল পাঠাইছি যাদের কতকে কত কথা কোরআনে বলেছি তোমাকে, আর অনেকের কথা বলি নাই। তাহলে বলি নাই কোন রসুলগুলা, যেটা দুই নবীর মাঝখানে রেসালতপ্রাপ্ত রসুল যারা, এদের নাম কোনো কোরআনে আসে নাই। যেমন হযরত আলীর নাম কোরআনে আসে নাই, হাসান বসরির নাম আসে নাই, খাজা মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী, এই সমস্ত সমগ্র রসুলের কথা কোরআনে আসে নাই। এগুলা কিন্তু ধারাবাহিকভাবে মোমিনদের ভিতর থেকে মোমিনদের কাছে রসুল ব্যবস্থাকে জাগ্রত করার জন্য এই আয়াতগুলো আসছে।
জয় গুরু,
সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে, এখন অনেকেই হঠাৎ করে মমিন হয়ে যে রসুল দাবি করে ফেলতে পারে, কিন্তু এই হঠাৎ করে রসুল দাবি হবে না। রসুলটা হতে হবে আগে তোমার আদম কবাই সেজদা করে মোমেন হতে হবে। যতক্ষণ পর্যন্ত তুমি আদম কবাই সেজদা করি না ততক্ষণ পর্যন্ত তোমার তোমার সাথে শয়তান আছে, তো তুমি শয়তান আদম কবাই সেজদা না করি শয়তান যেমন কাফের, তুমিও তো কাফের। তাহলে কাফেরদের ভিতর থেকে একজন মৌলানা এসে যদি বলে আমি রসুল হাসিবুল চিশতি যুক্তি অনুসারে আমি তো মৌলানা টাইটেল পাস করছি, আমি রসুল, আর হবে না, তুমি তাকে আদম কবাই সেজদা করে মোমিনের দলভুক্ত হইয়ে তো তুমি রসুল হবে।
জয় গুরু।
আগে তো তোমার মোমিন হওয়া, তারপরে তো রসুল দাবি করা। মোমেন একটা পথ, রসুল দ্বিতীয় পথ। আগে তুমি আদম কবাই সেজদা করে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল স্রোতে আল্লাহ, আদম কবাই সেজদা করে একজন ব্যক্তিকে রসুল হিসেবে বিশ্বাস করা, এই হচ্ছে রসুল বিশ্বাস। আর ওই হাত আল্লাহর পা আল্লাহ চেহারা আল্লাহর ভিতরে আল্লাহ বিশ্বাস করে সেজদা করা, ওইটি হচ্ছে আল্লাহ বিশ্বাস। এই আল্লাহ বিশ্বাস রসুল বিশ্বাস হওয়ার পরে তুমি মুমিন হইলে আর মুমিনের ভিতর থেকে আল্লাহ রসুল পাঠায়, এটা আয়াত আসছে সূরা ইমরানের একশো চৌষট্টি নম্বর আয়াত, লাকাদ মান আল্লাহু আলাল মুমিনিনা ইযা বাআসা ফীহিম রাসূলুম মিন আনফুসিহিম ইয়াতুলুনা আলাইহিম আয়াতিহি ওয়া আয়াতিহি ওয়া উযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। এখানে বলছে মুমিনদের ভিতর থেকে মুমিনদের কাছে রসুল ব্যবস্থা থাকবে, সেই রসুল তার তোমাকে পবিত্র করবে, হিকমত শিক্ষা দিবে। যদিও এর পূর্বে সে বিভ্রান্তিতে ছিল, তারপর ওই ওই রসুলটা আগে কাফের ছিল, কাফের থেকে বিভ্রান্তি থেকে সে মুমিন হয়ে মুমিনের পর থেকে রসুল হয়েছে। সেই জন্য রসুল ব্যবস্থাকে জাগ্রত রেখেছে। সূরা নিসার একশো চৌষট্টি নম্বর আয়াতে বলছে অনেক রসুল মানে রাসুল ব্যবস্থা সার্বক্ষণিক রেখেছে, তার ভিতর থেকে একজন রসুলকে বিশ্বাস করে নিয়ে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেয়ার আল্লাহর, ওখানে আল্লাহ বিশ্বাস করে সেজদা ভক্তি হচ্ছে ইমানের মুক্তির একমাত্র পথ। এই জন্য আল্লাহ রসুল পাঠিয়েছে যেন এই আদম কবাই সেজদার ব্যাপারে কোনো অভিযোগ আল্লাহর কাছে না আসে। এই জন্য রসুল ব্যবস্থাকে মেনে নিয়ে আমরা যারা এখন আদম কবাই সেজদা করি নাই, আদম কবাই আল্লাহকে সেজদা করার জন্য একজন সমগ্র রসুলের প্রয়োজন, আর সেই রসুলকে বিশ্বাস করে আদম কবাই সেজদার মাধ্যমে মুক্তির ফয়সালা আছে, দোজখ বেহেশতের ফয়সালা আছে। যে আদম কবাই সেজদা না করে ইবলিস বেহেশত থেকে বহিষ্কৃত আর ফেরেশতারা বেহেশতে থাকিয়ে গেল, ঠিক এখনও পরবর্তীতে আদম কবাই সেজদা না করার কারণেই মানুষ বেহেশতের বাইরে থাকবে, আর যারা যারা আদম কবাই সেজদা করবে তারাই তারাই জান্নাতে যাবে। এই লজিকের পরে দাঁড়িয়ে কোরআন ভিত্তিক এই আলোচনার মধ্যে আসার আহ্বান করেই টাঙ্গাইল জেলার পোড়াবাড়ি ইউনিয়নের বড় বেলতা গ্রামের এই ধনেশ্বর নদীর পাশে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আদম কবাই সেজদার নির নির্দ্বিধায় শর্তহীনভাবে, হ্যাঁ শর্তহীন এবং স্বার্থহীনভাবে এই আদম কবাই সেজদার পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি।
জয় গুরু।
জয় গুরু।